আসসালামু আলাইকুম, চলে আসলাম বাইরে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড, তিন মাথার মোড়।
আসসালামু আলাইকুম, চলে আসলাম
এখানে আবাসিক হোটেলে উঠেছি, একটা কাজে আসছে এখানে।
বাইরের উদ্দেশ্যে।
খুব সুন্দর লাগতেছে। রাতে আসলে কোনো সময় ভিডিও করিনি, তো ভিডিও করতে ভালোই লাগতেছে।
বাইরে দেখাবো।
তো আসছি, নিচে আসছি মূলত ডিম খাওয়ার জন্য।
দেখেন বাইরের ভিউটা
নিচে আসছি, নিচে নামে আসছি আর কি। হোটেলে, আবাসিক হোটেলে থাকি আর কি, পাশেই বিষয়টা আবাসিক, পাশেই আবাসিক হোটেলে থাকি।
সুন্দর লাগছে।
তো ভালো লাগছে রাতে ভিউটা। আসলে সচরাচর রাতে কখনো ভিডিও করা হয় না, তো ভিউটা ভালো লাগলো তাই একটু ভিডিও করলাম।
সুন্দর লাগছে আসলে,
খুব ভালো লাগতেছে,
খুবই ভালো লাগছে।
অসাধারণ। জায়গাটা যেমন সুন্দর লাগতেছে, রাতে আরো বেশি সুন্দর হয়ে ফুটে আসছে। যে এখন তেমন একটা ভিড় নাই, যানজট তেমন একটা নাই, খুবই ভালো লাগতেছে।
তো এখন
রাতের পরিবেশটা আসলে অসাধারণ।
খুবই ভালো লাগছে আসলে।
প্রত্যেকটি আলোতে বিভিন্ন কালারের রং, আলোর রং খুবই ভালো লাগতেছে। তো ডিম খাওয়ার সময় হয়ে গেল, চলুন যাই। তো ডিম খাইতে আসছি, চলুন ডিম খাই আসি, আর একটু ভিডিও করি আর কি।
ব্রাহ্মণবাড়িয়া শহরের রাতের অবস্থা খুবই ভালো লাগছে।
দেখুন খুব সুন্দর লাগতেছে, অসাধারণ
চলুন যাই।
পরিবেশটা আসলে অসাধারণ। চলুন ওই যে ডিমওয়ালা ভাই একটু দূরে যাচ্ছে, আমরা যেন খাওয়া শুরু করি আর কি।
ডিম খাইতে
তো ডিম খাওয়ার ভিডিওটা দিলাম না, তো ভালোই লাগলো। হাঁসের ডিম খাইলাম, খুবই ভালো লাগলো, মজাদার একটা ডিম।
এখন আনুমানিক
রাতে আসলে ডিম খেতে ভালোই লাগে, দিনে কিন্তু ভালো লাগে না, রাতে ভালো লাগে আর কি।
9:30 10টা।
তো ডিম খাওয়া হলো, তো আবার পরবর্তী ভিডিওতে চলে আসলাম।
কারো যদি ভালো লাগে লাইক করেন, অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
রাতে ভিডিওটা মনে করছিলাম যে তেমন একটা ভালো আসবে না, তো ভালোই আসলো।
ভিডিওটা
দেখেন গাড়ির এক একটা গাড়ির এক একটা কালার, এক একটা রকমের লাইটিং করা খুবই ভালো লাগতেছে আর কি।
দেওয়ার জন্য ভালোই লাগছে। রাতে কখনো ঘুমানো হয় না,
মনোরম পরিবেশ,
তো ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের রাতের চিত্র খুবই ভালো লাগছে।
বেশি একটা গাড়ি ঘোড়া নেই, গাড়ি নেই আর কি।
রাতের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা ভিডিও দেখেন, যারা রাতের ভিডিও ভালোবাসে আসলে তারা অবশ্যই পছন্দ করবেন, কারণ রাতে যারা বের হন ই করেন তাহলে অবশ্যই অবশ্যই পছন্দ করবেন। রাতের ভিউটা ভালো আসে। তো কেউ যদি এদিকে আসেন তো দেখেন রাতের পরিবেশটা কত সুন্দর, মজার লাগে, খুবই ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।